Hello beautiful people, আসসালামু আলাইকুম। Welcome to my YouTube channel Nayan bike vlog. Hopefully আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি এই ভিডিওতে বলবো যে আপনারা বাইকের জন্য petrol pump থেকে কেন সবসময় তেল নেবেন। যদি আপনারা petrol pump থেকে তেল না নিয়ে যদি খোলা তেল নেন তাহলে আপনার বাইক অবশ্যই ঝুঁকির মুখে রয়েছে। তাই আমি বলবো আপনারা সবসময় petrol pump থেকে তেল নেবেন। তবে ভিডিওটা দেখার আগে যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই like, share, comment and subscribe করতে ভুলবেন না। Let's go for new video. So কেন petrol pump থেকে সবসময় তেল নেবেন? আপনারা জানেন যে এই যে যে পেট্রোল পাম্পগুলো আছে এটা সরকারের নিয়ন্ত্রণাধীন। তো সরকার এগুলো সবসময় চেক করে যে petrol pump ঠিক ঠিক আছে কিনা। পেট্রোল পাম্পে সরকারের আওতাধীন হয় এই পাম্পগুলোতে আপনার তেলের যে ভেজাল এটার ঝুঁকি কম থাকে। তো এটা হচ্ছে একটা কারণ। আবার অনেক সময় ভ্রাম্যমাণ আদালত আছে, সেগুলো যে পাম্পগুলো আছে এগুলো চেক দেয়, যার জন্য ভেজাল তেল মিশ্রণ হওয়ার সুযোগ কম থাকে, খুব কম থাকে। বাট আপনি যদি লোকাল তেল ইউজ করেন, লোকাল দোকান থেকে যদি আপনি অকটেন বা পেট্রোল নেন, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনি অরিজিনাল যে পেট্রোল বা অকটেনের এর ইটা পাবেন না আর কি, ঠিক আছে? তো আপনারা এই জন্য সবসময় পাম্প থেকে তেল নেবেন। আর সবসময় নির্দিষ্ট একটা পাম্প থেকে তেল নেবেন। আমি বলবো বলবো না যে সব পাম্পই ভালো, তবে কিছু কিছু পাম্প আছে অনেক ভালো। তো আপনারা সবসময় নির্দিষ্ট একটা পাম্প থেকে তেল নেবেন, যে পাম্পে পাম্প থেকে তেল নিয়ে আপনারা সবসময় বাইকের পারফরম্যান্স, ঠিক আছে, ভালো পেয়েছেন, স্টার্টের সমস্যা করেন নেই, সেরকম পাম্প থেকে সবসময় তেল নেবেন। তো এটা হচ্ছে গুলশান, আমি যে পাম্প থেকে তেল নিলাম এটা হচ্ছে গুলশান রিং রোডের পাশে এই পাম্পটা। তো এই পাম্পটার তেল ভালো আর কি। ওখানে দুইটা পাম্প আছে, প্রথমটা না, দ্বিতীয় পাম্প থেকে তেল নিলাম। তো এই পাম্পটা ভালো। এবার আরেকটা কারণ কেন আপনারা পাম্প থেকে তেল নেবেন, আরেকটা কারণ হচ্ছে আপনারা যখন ডিজিটাল মিটার দিয়ে তেল নেবেন তখন অবশ্যই নির্ভুলভাবে আপনি দেখতে পারতেছেন যে বাইকের তেল ঠিকভাবে নির্ণয় করা হচ্ছে, ঠিক আছে। আপনি পাঁচ লিটার তেল নিতে চাইলে পাঁচ লিটারই পাবেন, বাট আপনি যদি লোকাল দোকান থেকে তেল নেন তাহলে কিন্তু ওখানে তেল অবশ্যই কম থাকে। তো এই জন্য আপনারা সবসময় পাম্প থেকে তেল নেবেন। আরও অনেকগুলো কারণ আছে, সেটা বলি। সেটা হচ্ছে যে আপনার ভেজাল তেল যদি আপনারা নেন তাহলে কিন্তু ইঞ্জিনে কার্বন জমে, ঠিক আছে, এবং বাইক স্টার্ট হতে চায় না, আর হচ্ছে বাইক প্রচণ্ড পরিমাণে হিট হয় যদি আপনি লোকাল পাম্প থেকে তেল নেন। এই জন্য আপনারা সবসময় যে পেট্রোল পাম্পগুলো আছে, ঠিক আছে, সেখান থেকে তেল নেবেন, এই লোকাল পাম্প থেকে তেল নেবেন না। আপনি লোকাল পাম্প থেকে তেল নিলে আপনার বাইকে দেখবেন স্টার্টের সমস্যা হচ্ছে এবং ফটফট করে এরকম শব্দ হয় যখন আপনি বাইক রানিংয়ে চালান, ফটফট করে শব্দ হয়, ঠিক আছে? মানে রকারের ওখান থেকে আপনার সাউন্ড আসে আর কি, মানে অর্থাৎ তেল ভালো ভালোভাবে আর কি পোড়াতে পারে না যখন আপনি লোকাল মার্কেট থেকে তেল নেবেন। এই জন্য সবসময় পাম্প থেকে তেল নেবেন। তো এইগুলো কারণ নির্ণয় করে অবশ্যই আপনারা সবসময় ফুয়েল পাম্প থেকে তেল নেবেন, লোকাল কোনো দোকান থেকে তেল না নেওয়াই উচিত আমি মনে করি। তো গাইস, আরও কারণ আছে যে আপনারা কেন পাম্প থেকে তেল নেবেন। কারণ এটা হচ্ছে আপনার ইঞ্জিনের নিরাপত্তা নিশ্চিত করবে আপনার বাইকের বিশেষ করে। তারপর আপনি সঠিক অর্থটা ব্যয় করতেছেন যখন আপনি পাম্প থেকে তেল নেবেন, এবং আপনি কিন্তু পাম্প থেকে তেল নিলে কিন্তু আপনি এটা নিশ্চিত হতে পারতেছেন আপনি ভেজাল মুক্ত তেল নিচ্ছেন। যদিও সব পাম্প এক না, বাট কিছু কিছু পাম্প অনেক ভালো। আপনি তেল নিলে বাইকের পারফরম্যান্স ভালো পাবেন যদি আপনি ফুয়েল পাম্প থেকে তেল নেন, ঠিক আছে? তো আমি আপনাদেরকে সাজেস্ট করবো লোকাল পাম্প থেকে কখনোই আপনারা তেল নেবেন না, ঠিক আছে? কারণ লোকাল পাম্প থেকে, লোকাল পাম্প বলি অর্থাৎ যে দোকান থেকে, যে দোকানগুলো ওটাকেও তো এক ধরনের পাম্প বলা হয়, কারণ হচ্ছে ওরা দাম বেশি রাখে পাম্পের মতোই, ঠিক আছে? আপনার এখন চলতেছে অকটেন একশো বাইশ টাকা, বাট ওরা সেল করে একশো তিরিশ টাকা। তো এই সমস্ত দিক বিবেচনা করে আপনারা লোকাল দোকান থেকে তেল নেবেন না, সবসময় পাম্প থেকে তেল নেবেন। পাম্প থেকে তেল নিলে আপনার বাইকের ইঞ্জিন পারফরমেন্স ভালো করবে, ঠিক আছে? স্টার্টের সমস্যা হবে না, বাইক হিট হবে না, এবং রানিং অবস্থায় কোনো শব্দ হবে না আর কি, ঠিক আছে? ফটফট করে এরকম একটা শব্দ হয়, এটা হবে না। তো গাইস, আশা করি ভিডিওটা ভালো লাগছে। তো আমার চ্যানেলের ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। See you on next upcoming video. আসসালামু আলাইকুম।